তোমার জিনিস তুমি বুঝা পাইছো?
আমি সবকিছু বুঝে পাইছি। Thank you সবাইকে।
ছেলে হয়ে ছেলেকে বিয়ে। কিছুদিন আগেই আপনারা দেখেছেন মনি এবং রবিন তাদের বিয়ে ধুমধাম করে করছিল। সেই সময়ে কিছু মানুষজন এসে মনির উপরে আক্রমণ চালায় এবং মনিরের কাপড় চোপড় খুলে নিয়ে তাকে বেধড়ক মারধর করে এবং কি তাদের বাড়ি থেকে টাকা পয়সা আর অনেক কিছুই লুটপাট করে নিয়ে যায়, এমনটাই অভিযোগ করেছিল মনি। এবং তারপরেই সে তার সুষ্ঠু বিচার পেয়েছে। এই নিয়ে একটি ভিডিও চিত্র আমাদের হাতে এসে পৌঁছেছে, চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখি।
তোমার জিনিস তুমি বুঝা পাইছো?
আমি সবকিছু বুঝে পাইছি। Thank you সবাইকে, সবাই আমার সাপোর্ট করছেন, সবাইকে thank you.
তুমি খুশি তো?
আমার ন্যায্য বিচার,
একটা সিরা আছে।
ন্যায্য বিচার পাওয়ার কথা ছিল না, সবাই উস্কানি দেওয়ার জন্য সবাই আসছিল।
আমি
দীপালি ভালো মার কারণে আমি এই জিনিসটা পাইছি। Thank you Dipali মাকে, ন্যায্য বিচার আমি পাইছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দীপালি মাকে অসংখ্য ধন্যবাদ।
আর এটা নিয়ে প্রতিবাদ যারা যারা প্রতিবাদ করছে সকলকে
তোমার ভিতরে আর কোন ক্ষোভ আছে?
আমার এই কলিজাটা আমার পাশে ছিল, আর আমার মেয়ে গুরু, গুরু
বগুড়া প্রতিবাদ করেছে, তার টিমও প্রতিবাদ করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই যে উনি কিন্তু আমার ভালো মা, উনি আমার ভালো মা।
সবাইকে,
হয়তো বা বিপদে কেউ আসে নাই, কিন্তু উনি কিন্তু ছিল, আমার বিপদে কিন্তু ছিল। হয়তো কি করছে না করছে, বিপদে ছিল। আর শুরুটাই আমি ওনার হাত ধরে মেয়ে রাস্তা গেছি। আমার এই বিপদে কেউ ছিল না, কেউ ছিল না, আমি অসহায় মানুষ ছিলাম।
তুমি খুশি তো এখন? তুমি সন্তুষ্ট হয়েছো তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও যে সুন্দর একটা বিচার পাইছে, সুন্দর একটা ফাসলা পাইছে, এতে বাচ্চা আমার খুশি। আর ঐশ্বরিয়া, এই যে তোমার মেয়ে, তোমার হাতে উঠাই দিলাম, ওরে মিলায় মিশায়
আমার মা, এটা আমার মা।
আর আমরা মনির লগে মিলে গেছি, আমরা ভালো থাকবো, মনিরকে বুকে নিয়ে থাকবো,
সবাই দোয়া করবেন।
একজন।
মনিরকে বুকে নিয়ে থাকবো।
ও আমাদের তৃতীয়
আর কোনো অভিযোগ আছে আমাদের প্রতি?
না।
তোমরা একটু দেখাশোনা রাখো।
অবশ্যই।
এই যে তোমাদের
জীবন,
জীবন ও কোন শোনে না।
জীবন মরণে আগলে রাখবো। এখানে কথা দিলাম, জীবন মরণে ভালো মন্দতে আশেপাশে বিপদ আপদে ওর লগে থাকবো, ওর লগে থাকবো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে দেখা গিয়েছে মনিরের যে অর্থ লুটপাট হয়েছে সেগুলো সে ফিরে পেয়েছে এবং এতে সে খুশি এবং সে সুষ্ঠু বিচার পেয়েছে, এমনটাই কিন্তু ভিডিওতে বলেছে। এই বিষয়ে আপনাদের কি মতামত প্রিয় দর্শক, কমেন্টে লিখুন আপনাদের মতামত, আর ভিডিওটিকে পারলে শেয়ার করে দিন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন পরবর্তীতে আরও নতুন কিছু দেখার জন্য।